হোটেলের চারিদিক থেকে পুলিশে ঘেরা করা হয়েছে, তাই বলছি কেউ পালানোর চেষ্টা করবেন না। পালানোর চেষ্টা করলেই শুট করে দেব। মুকলেশ বাবু, প্রত্যেকটা ছেলে মেয়েকে সার্চ করো।
এই মেয়ে, ব্যাগের চেনটা খোলো।
আপনাকে কেন আমি আমার ব্যাগ সার্চ করতে দেব? আমার ব্যাগে অনেক পার্সোনাল জিনিস আছে, তার জন্য আমি আছি। ব্যাগের চেনটা খুলুন। আপনারা কি লাগিয়েছেন বলুন তো? আমি চোর না ডাকাত, তাই আমার ব্যাগ সার্চ করতে আসছেন?
এই বেশি কথা না, তাড়াতাড়ি ব্যাগ সার্চ করো।
কি হলো, ব্যাগের চেন খুলতে বলছি নি? না, আমি খুলবো না। কি বললি? ধর ব্যাগ। স্যার, ব্যাগে কিচ্ছু নেই।
ঠিক আছে, এই তুমি যাও।
বাঁচাও বাঁচাও, আমি মরে গেল গো, আমি মরে গেল।
কি ব্যাপার, বাইরে চিৎকার করলো কে? এ কি হয়েছে তোমার? কান্না করছো কেন?
স্যার, আমাকে কেউ উপর থেকে ধাক্কা মেরে ফেলে দিছে, আমার মাথা নাই।
কে তোমাকে ধাক্কা মেরেছে তাই কি তুমি দেখিছো?
দেখবো কি করে স্যার, মুখ ঢাকা ছিল।
একে হসপিটাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। এই তোমরা তাড়াতাড়ি আসো। শিট, এটাই ছিল ক্রিমিনালদের প্ল্যান। আজকে আমাদের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেল। আমি চলে গেছি বলে তোমাদেরকেও চলে যেতে হবে নাকি? এখন আমি এসপি সাহেবকে কি জবাব দেব?
স্যার, আমাদের ভুল হয়ে গেছে, এরকম ভুল আর আমাদের জীবনেও হবে না। এখন থানায় চলেন।
ড্রাগস ড্রাগস ড্রাগস, এই দু বছর ধরে এগুলো পাচার হচ্ছে। আপনারা কি রেড গ্যাংকে ধরতে পারছেন না? এই পুলিশ ডিপার্টমেন্ট কি করছে? নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে?
স্যার, আমরা তো হাত পা গুটিয়ে বসি নেই, আমরা আপ্রাণ চেষ্টা করছি ওই রেড গ্যাংকে ধরার জন্য।
Stop it! আপনার চেষ্টা করলে কি ক্রিমিনালকে ধরা যায় না? এটা কি আপনি আমাকে শেখাচ্ছেন?
স্যার, স্মাগলারদেরকে তো ধরবো, তার কোনো এভিডেন্স পাচ্ছি না।
আপনার এভিডেন্স পাবেন না, আমি দিচ্ছি।
এই ফটোটা ভালো করে ফলো করেন, চোখের দিকে তাকান, এটা ছেলে না মেয়ে?
আমার তো মনে হচ্ছে এটা একটা মেয়ের চোখ।
You're right, একজন মেয়ে, কোনো পুরুষ নয়। এই মেয়েটা প্রতিনিয়ত স্মাগলিং করে যাচ্ছে, তাও আপনারা গিয়ে অ্যারেস্ট করতে পারছেন না। হয়
ঠিক আছে স্যার, এবার আমরা আপ্রাণ চেষ্টা করব ওই মহিলাকে গ্রেপ্তার করার।
কোনো চেষ্টা নয়, আপনাদেরকে আমি এক সপ্তাহ টাইম দিচ্ছি। এই এক সপ্তাহের মধ্যে যদি আপনি অ্যারেস্ট না করতে পারেন তাহলে আপনাদেরকে এমন জায়গায় ট্রান্সফার করব বউ বাচ্চার মুখ দেখতে পাবেন না।
Okay sir.
Sir কোথায় ট্রান্সফার করবো বললো? বসের মুখ দেখতে পাবো না বলছে।
এই চুপ কর তো।
স্যার আমার খুব ভয় লাগছে, আমাদেরকে মহাকাশে পাঠাবে না তো?
এই তুই বকিসনি তো, এমনি একই চিন্তায় মরছি, এরপর আরেক জ্বালো।
আমি আর ঘুমাবো না, দিন রাত আসামি খুঁজবো।
ঠিক আছে লাও আসামি খোঁজো, এখন তো বাড়ি চলো।
কি রে বাবু, ডিউটি থেকে এসে এইভাবে মন খারাপ করে বসলি যে? আয় চারটে খেয়ে লেগা।
আমাকে জ্বালায়ও না তো, আমার কিছু ভাল লাগছে না।
কি রে, শরীর টরীর খারাপ করছে নাকি?
মা তোমাকে অনুরোধ করছি, তুমি আমাকে ডিস্টার্ব করো না তো।
আমার কথায় তোর মন লাগছে না? থাম, তোর বড় বোনকে পাঠাচ্ছি।
মা বোনকে কিছু বইলো না। শোনো শোনো শোনো, ভাল লাগে না, কেউ আমার কথা শোনে না।
কি রে, খাওয়া দাওয়া না করে বসে আছি, কি ব্যাপার?
আর বলিস নে বোন, আমার খাবার ঢুকবে না যতক্ষণ না স্মাগলারদেরকে না ধরতে পারছি, আমার মনে শান্তি নাই।
আজ কেউ আসামি দেখে ধরতে পারিসনি?
জানিস বোন, ও বিশাল চালাক, কিন্তু ও পুরুষ না, ও মহিলা।
তুই আর কি বলছিস রে, একটা মেয়ে আসামিকে তোদের পুলিশ ধরতে পারছে না?
না বোন, তুই দোয়া কর জানে ওই আসামিটাকে ধরি আমি প্রমোশনটা পেয়ে যাই।
ঠিক আছে লে, দোয়া করছি তুই যেন অনেক বড় পুলিশ অফিসার হোস। চ সেটি খেলি গা।
হ্যালো স্যার,
আজকে আপনাদের ওই জগাইপুরের রোডে হিরোইন পাচার হবে, সেই খবর কি আপনারা রেখেছেন?
হ্যাঁ স্যার, খোঁজ পেয়েছি বলেই তো আজ মেন মেন জায়গায় পুলিশ লাগিয়ে তল্লাশি চালাচ্ছি।
ঠিক আছে, ওরা যেন কোনো মতে টের না পায়, দরকার হলে আরো ফৌজ লাগান, কিন্তু আসামিটাকে এবার ধরতে হবে। যদি ধরতে না পারেন না তাহলে আপনাকে সাসপেন্ড করে দেব।
ঠিক আছে স্যার।
কি রে বোন, হেঁটে আসছি, টুকটুকি পাসনি
না রে, টুকটুকি পাইনি, শরীরটাও খারাপ করছে, তো যেতে হবে।
কেন? আজকে না গেলে হয়তো না, একটু রেস্ট নিবি।
রেস্ট নিলে হবে না রে ভাই, মালিক আবার বকাঝকা করবে। গিয়ে কিছুক্ষণের মধ্যেই চলে আসবো। তোর যদি অসুবিধা না হয় আমাকে একটু রেখে আয় না।
অসুবিধা বলতে গেলে একটু এমার্জেন্সি ছিল রে। ঠিক আছে চল, আমি দিয়ে আসছি। জ্যোৎস্না, এখানে ভালোভাবে তল্লাশি নেবে, আমি আসছি। কি ব্যাপার ম্যাডাম, ভালোভাবে তল্লাশি করছো তো?
হ্যাঁ স্যার, সবাইকে তল্লাশি নিচ্ছি। স্যার, এই মেয়েটা কে? একে তো ঠিক চিনতে পারলাম না।
এটা আমার বড় বোন, তোমাদের কর্তব্য তোমরা পালন করো। তোমরা চাইলে আমার বোনেরও তল্লাশি নিতে পারো।
না না স্যার, এ আপনি কি বলছেন? আপনার বোনের তল্লাশি আমি নেব? আপনি যান।
না না, আপনি চেক করতে পারেন, করেন না চেক।
না না বোন, আপনি আর আমাকে লজ্জা দিয়েন না, আপনারা যান।
কি হচ্ছে এটা? কাল তোমাদের চোখের সামনে দিয়ে মাল পাচার হয়েছে, তোমরা কি করছিলে? নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলে? আজকেও হেরোইন পাচার হবে। আজকে যদি স্মাগলারকে না ধরতে পারো তাহলে কিন্তু তোমাদের সবাইকে সাসপেন্ড করে দেবো।
ঠিক আছে স্যার, আমি চেষ্টা করছি।
চেষ্টা না, আজকের মধ্যে রেড গ্যাংকে ধরা চাই।
Okay sir. সবাই কান খুলে শোনো, চাকরি যদি বাঁচাতে চাও যেভাবেই হোক স্মাগলারকে ধরতেই হবে।
স্যার, যাকে তাকে থানা ধরলে গেলে হয় না।
কি বলছেন আপনি? যে আসামি তাকেই ধরতে হবে। কি ব্যাপার, ম্যাডাম ফোন করছে? হ্যাঁ বলেন ম্যাডাম।
স্যার, আমাদের ব্যারিকেড ভেঙে একটা ছেলে পালাচ্ছে, আমরা পিছু নিচ্ছি, আপনারা রেডি হয়ে থাকেন।
ঠিক আছে, আমরা রেডি হয়ে যাচ্ছি, কোন দিকে যাবে আমাদেরকে জানাবে।
এই দাঁড়া বলছি, দাঁড়া, নইলে আমি গুলি করে দেব।
আর কত পালাবি বল, তোকে আমরা অনেক দিন ধরে খুঁজছি, আজ তোকে এনকাউন্টার করে দেব।
স্যার, এনকাউন্টার করার আগে ওর বসের নামটা তো একবার জিজ্ঞেস করুন।
এই বল, তোর বসের নাম কি?
মরে যাবো তাও জীবনে বলবো না।
তুই বলবি নি, তোর চোদ্দ গোষ্ঠী বলবে।
তুই?